আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি পবিত্র কোরআনের একটি ওজিফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি এমন একটি কলমা বা যা কোনো বিপদের সময় পড়লে সাথে সাথে সে বিপদ দূর হয়ে যায়। রিজিকের জন্য যদি কেহ এই ওজিফা পড়ে তাহলে রিজিকের সমস্যা সমাধান হয়ে যায়। আর এই কালিমা যদি কোনো হাজতের জন্য পড়া হয় তাহলে আল্লাহর ফজলে সে হাজত পূরণ হয়ে যায়। কোনো মাকসাদে পড়া হলে সে মাকসাদ পূরণ হয়ে যায়। যে ঘরে টাকা পয়সা নেই, ধন সম্পদের অভাব, খাবারের সমস্যা, ঘরে চিন্তা পেরেশানি, ঘরের মধ্যে আল্লাহর রহমত দেখা যায় না। আপনাদের পরিবারের মধ্যে কোনো একজন ব্যক্তি যদি 21 দিন ধরে প্রতিদিন এই ওজিফাটি আমল করে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 থেকে 3 দিন পরেই রিজিকের বৃদ্ধি করে দিবেন এবং ঘরে বরকত দেখা দিবে ইনশাআল্লাহ। আপনার যদি অনেক শত্রু হয়ে থাকে, শত্রুর আঘাতে আঘাতে আপনি জর্জরিত, বিভিন্নভাবে শত্রুরা আপনার ক্ষতি করতেছে, কিন্তু আপনি কোনো উপায় পাচ্ছেন না, আইনের সাহায্য সহযোগিতা নিয়েও কোনো কাজ হচ্ছে না, বিচার সালিশ করেও আপনি কোনো ফায়দা পাচ্ছেন না, তাহলে এই ওজিফাটি 21 দিন আমল করবেন ইনশাআল্লাহ। আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে, আপনার কাছে এসে ক্ষমা চাইতে বাধ্য হবে। আপনার শত্রুকে ধ্বংস করতে চাইলে এই ওজিফাটি 21 দিন আমল করুন। বর্তমান সময়ে আমাদের অনেক মুসলমান রয়েছে যে কোরআন শরীফ তেলাওয়াত তো জানিই না, নামাজও পড়ি না। এখন কথা হলো, আপনি যদি কোরআন শরীফ পড়তে না পারেন আপনি কিভাবে এই আমলটি করবেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুন্দর ব্যবস্থা। তাই এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি আপনাকে কোন ওজিফাটি দিতে যাচ্ছি। এই ওজিফাটি যদি আপনি মনোযোগ দিয়ে প্রত্যেক দিন 21 দিন আমল করেন তাহলে ইনশাআল্লাহ এই ওজিফার উসিলায় আপনার মনের সকল চাওয়া পাওয়া, সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে পুরো করে দিবেন, সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এই পবিত্র কোরআনের ওজিফাটি যাকে দিয়ে আপনি আপনার সকল কাজ সফল করতে পারবেন। আল্লাহ সবাইকে জানিয়ে দিয়েছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে মুমিনের জন্য শিফা অর্থাৎ ঔষধ হিসেবে নাজিল। মনে রাখবেন, যখন কোনো বান্দা এই ধারণা করে যে তার জন্য আল্লাহ যথেষ্ট, তখন আল্লাহ তার বান্দাকে কারো মুখাপেক্ষী হতে দেন না। আজকে আমি এই আয়াতের জন্য একটি মোজাররফ মজিজা বলবো, যেটি আপনি যদি আপনার কোনো প্রয়োজনে করেন ইনশাআল্লাহ সে হাজত পূরণ হবে। খুবই লা জবাব আমল, তাই এটিকে আপনি কোনোভাবেই মিস করবেন না। ওজিফাটি কিভাবে করবেন তা বিস্তারিত জানার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। বন্ধুরা, মনে রাখবেন, এটা সেই কলমা যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে সময় পড়েছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তার জবানে সেই সময় এই কলমাটি উচ্চারিত হয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, ঘটনাটি হলো যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির মূর্তিসমূহ ভেঙে ফেলেছিলেন, তখন তার ওপর নমরুদ কঠোর হয়ে গেল এবং তার জন্য অনেক বড় অগ্নিকুণ্ডের আঞ্জাম করলেন।
অনেকদিন যাবৎ লোকজন আগুনের ইন্ধন জমা করতে লাগলো। যখন সে অগ্নিকুণ্ডে আগুন জ্বালানো হলো তখন তার স্ফুলিঙ্গ আকাশ ছুঁতে লাগলো। এমনকি আসমানে 3 মাইল ওপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সেটা আগুনের গরমে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। আগুনের তাপ এমন ছিল যে যার কারণে অগ্নিকুণ্ডের কাছে কারো পক্ষে যাওয়া সম্ভব ছিল না। এখন প্রশ্ন উঠল, এই অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে ফেলা হবে? তখন হেজান নামক এক কম বখত মিনজেনিক নামের একটি দূর নিক্ষেপের যন্ত্র তৈরি করলো, আর সেই মিনজেনিকের দ্বারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। সে সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জবানে মোবারকে যে কালিমাটি উচ্চারিত হয়েছিল, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট আর তিনি উত্তম কর্ম নির্ধারক। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মিনজেনিকের দ্বারা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছিল, যা থেকে আসমানের ফেরেশতা পর্যন্ত সেজদায় লুটিয়ে পড়ল। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর খলিলের কাছে উপস্থিত হলেন। তখন আরজ করলো, হে আল্লাহর খলিল, আপনার কি কোনো সাহায্য লাগবে? ইব্রাহিম খলিল জবাব দিলেন, সাহায্য তো অবশ্যই লাগবে, তবে সেই জাতের কাছে আমি সাহায্য প্রার্থনা করি যিনি প্রকৃত সাহায্যকারী। এমনকি ইব্রাহিম খলিলুল্লাহর কাছে বৃষ্টি ও বাতাসের ফেরেশতাও হাজির হলেন আর বলতে লাগলেন, যদি আপনি নির্দেশ করেন তাহলে আমি পানি ও বাতাসের দ্বারা এই আগুনকে নিভিয়ে দিব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এর জবানে শুধু একটি কত কলমা উচ্চারিত হলো যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি একমাত্র কর্মবিধায়ক। ফলে নমরুদ সহ সকলে দেখতে পেল যে আগুনের শোলা আসমানে কি স্পর্শ করেছিল, সে অগ্নিকুণ্ডে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগানে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা অগ্নিকে নির্দেশ দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার খলিলের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম সত্যিকার অর্থে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করেছিলেন আর আল্লাহ তাআলা তার জন্য পরিপূর্ণ নিরাপত্তা দান করেছিলেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এই ঘটনা শোনানোর মাকসাদ হলো আমাদেরও আল্লাহর উপর এমন বিশ্বাস ও ভরসা স্থাপন থাকা দরকার যে এই দুনিয়ায় এমন কোনো জিনিস নাই, এমন কোনো শক্তি নাই যা আমাদের ক্ষতি করতে পারে। আমাদের উচিত আল্লাহর জাতের উপর পরিপূর্ণ ইয়াকিন ও ভরসা করা, আল্লাহর উপর তাওয়াক্কুল করা, এমন তাওয়াক্কুল যে তাওয়াক্কুল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। আর যখন এমন তাওয়াক্কুলের সাথে এই ওজিফাটি পালন করবেন, বিশ্বাস করুন আপনার কোনো হাজত, কোনো প্রয়োজন বাকি থাকবে না যা পূরণ হবে না। সকল মুশকিল থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা রাস্তা দেখিয়ে দিবেন। এবার আমি আপনাকে বলতে যাচ্ছি আপনি এই ওজিফাটি কিভাবে করবেন। মনে রাখবেন, এই ওজিফা আপনি আপনার যে কোনো মাকসাদের জন্য পড়তে পারবেন। জিকিরের জন্য, রিজিকের জন্য, রোজগারের জন্য, সন্তানের জন্য, সন্তানের নাফরমানের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, যে কোনো মাকসাদের জন্য যা পুরা হচ্ছে না, পুরা ইয়াকিনের সাথে এই ওজিফা পালন করুন। আপনার মনের আশা পূরণ হচ্ছে না, তাহলে এই ওজিফাটি পালন করুন। আপনার কোনো স্বপ্ন পূরণ হচ্ছে না, তাহলে এই ওজিফাটি পড়ুন। অনেক বড় হাজত যা অনেকদিন যাবৎ চেষ্টা করে পূরণ হচ্ছে না, তার জন্য এই ওজিফা করুন। ইনশাআল্লাহ আপনার হাজত আল্লাহর হুকুমে পূরণ হবে। এই ওজিফা আপনি যে কোনো সময়, যে কোনো দিন পড়তে পারবেন। তবে ওজিফাটি করার জন্য অজু করবেন।
আর ওজিফাটি করার জন্য এমন জায়গায় বসবেন যেখানে আপনার একাগ্রতা বেশি থাকবে। প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপর 100 বার এই কলমাটি পড়বেন, এই ওজিফাটি পড়বেন এবং শেষে পুনরায় আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এভাবে করার পর আপনি সেজদায় যাবেন। আর আপনার সেজদারত অবস্থায় আপনার মাকসাদ, আপনার মনের আশা, আপনার হাজাত, আপনার পেরেশানি, আপনার মুশকিল দূর হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, যার জন্য আপনি এই ওজিফা করছেন। মনে রাখবেন, এই ওজিফাটি আপনি পরপর 21 দিন পর্যন্ত জারি রাখবেন। যত বেশি ইয়াকিন ও বিশ্বাসের সাথে ভরসা করে এই ওজিফাটি করবেন, তত তাড়াতাড়ি ফলাফল আপনার সামনে আসবে ইনশাআল্লাহ। নিজেও মোকাম্মল বিশ্বাসের সাথে এই আমল করুন এবং আপনার আপনজনদের কাছেও এই আমলটি শেয়ার করুন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, যারা এতক্ষণ পর্যন্ত এই ওজিফাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, আল্লাহ আপনি তাদের সকল আশাগুলো পূরণ করে দিন, তাদের সকল পেরেশানি দূর করে দিন, তাদের সকল মুশকিলগুলো আসান করে দিন, তাদের সকল মকসাদগুলো পুরা করে দিন। আমিন সুম্মা আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে কার দোয়া কখন কবুল হয়। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো যেই ওজিফাটি ছিল সেটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবার বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যদি এই ওজিফাটি করার পর আপনি কোনো ভালো রেজাল্ট পান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবার পরিজনকে সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।